কিভাবে লাইভ প্রোগ্রামটা শুরু করব মাথায় আসছে না। আপনারা থাম্বনেল দেখেছেন, এই থাম্বনেল দেখে হয়তো অনেক কিছু বুঝতেও পারছেন কি বিষয়ে আলোচনা করতে চলেছি। আজকের টপিক কুনাল Vs মীনাক্ষী মুখার্জি। সত্যি কথা বলতে এই মীনাক্ষী মুখার্জির মুখে গালাগালি আমি আগে কখনো শুনিনি। কুনালকে সে পর্যন্ত শুয়োরের বাচ্চা বললেন মীনাক্ষী মুখার্জি। ওই সারদা কাণ্ড টেনে এনে মীনাক্ষী মুখার্জি কুনালকে শুয়োরের বাচ্চা বললেন। আরো অনেক কথাই বলেছে, তৃণমূলকে আক্রমণ করলেন, কসবা কলেজ নিয়ে কথা বললেন, তৃণমূলকে আক্রমণ করলেন, ওই যে তৃণমূলের ছাত্র যে ছাত্র নেতা Kunalghosh বসেছিল, আরো অনেকে বসেছিল, যে প্রেস বিজ্ঞপ্তি হচ্ছিল, সেই প্রেস বিজ্ঞপ্তিকে ঘিরে, সেটা আপনারা শুনেছেন নিশ্চয়ই। মীনাক্ষী মুখার্জির একটা বক্তব্য আপনাদেরকে শোনাবো, আপনাদেরকে শোনা উচিত, তারপরে কুণাল ঘোষের বক্তব্য শোনাবো। Kunalghosh মীনাক্ষী মুখার্জিকে কি বলছেন জানেন? শেওড়া গাছের পেতনি, মানে রাজনীতিতে গালাগালি ছোড়াছড়ি হচ্ছে। মীনাক্ষী বলছে শুয়োরের বাচ্চা কুনালকে, কুনাল বলছে হেসে হেসেই শেওড়া গাছের পেতনি। কাকে বলছে? মীনাক্ষী মুখার্জিকে। কোথায় চলে গেছে রাজনীতিটা একবার ভাবুন তো। মীনাক্ষী মুখার্জি যথেষ্ট উত্তেজিত ছিলেন যখন বক্তব্য রেখেছেন। আমার মনে হয় মীনাক্ষী মুখার্জি নিজেও জানতেন না মুখ থেকে এই শুয়োরের বাচ্চা কথাটা বেরিয়ে যাবে। কাকে বললেন? তৃণমূল দলের মুখপাত্র কুণাল ঘোষকে ইঙ্গিত করে বলেছে। Kunalghosh এখানে থেমেছিলেন না। যাই হোক, যে গালাগালির বৃষ্টি দেখলাম, যে অনেক কিছু শুনলাম, আমি আপনাকে প্রথমে আপনাদের প্রথমে এই মীনাক্ষী মুখার্জির ছোট একটা বক্তব্য শোনাবো, ছোট বক্তব্য শোনাবো, তারপরে কথা বলবো। শুনুন।
চুরি করেছে, নির্লজ্জ বেহায়া, একটা রাজনৈতিক দল মুখপাত্র করে ওই বসিয়ে রেখেছে। আর চার বছর করবো, চার বছর, চার বছর দিলে পশ্চিমবঙ্গের রাজনীতি কি হবে? কোথায় গেল এই বাঙালি এমএলএ? কোথায় গেল? আরে তুমি এমএলএ হও, তুমি রাজনীতি করো, তার আগে তুমি একটা মেয়ে। কেন তোমার বুকে সৎ সাহস হচ্ছে না বাংলার মায়ের মুখের সামনে দাঁড়াতে? তোমার অন্তরাত্মা তোমাকে বাধা দিচ্ছে। তোমাকে চ্যালেঞ্জ করলাম, তুমি মোলার গায়ে তুমি পা দিতে পারবে না যখন তুমি জিতে যাও। পারবে না তুমি দিতে, দিতে পারবে না। মা। তুমি ল কলেজের মেয়েটাকে রেপ করে একটা ছাত্র নেতা প্রেস বিবৃতি দিচ্ছে, ধর্ষণকে ক্ল্যারিফাই করছে, জাস্টিফাই করছে। ওই ছেলেটা
মীনাক্ষী মুখার্জির বক্তব্যটা শুনলেন, আমি একটু আহ কুণাল ঘোষের বক্তব্যটা আপনাদেরকে শোনাবো।
আজকে বিকেলে গাড়ি চালাবি তো?
Kunalghosh কি ছেড়ে কথা বলতে পারে বলুন তো? কুণাল ঘোষকে বলেছে, অনেক কিছু বললেন Kunalghosh.
गंदा पानी पीते हो? मेरा मतलब है इस can say, तो भाई रिप्लेस करो इसे with Liv Pure Smart R O जो रेंट पर मिलता है।
দাঁড়ান।
নমস্কার।
নমস্কার Kunalghosh.
অনুরোধ পেয়েছি, সেটি হলো সিপিএম এর মীনাক্ষী আমার থেকে অনেক ছোট। মীনাক্ষী বক্তৃতা করতে গিয়ে অত্যন্ত উত্তেজিত ভাবে আমাকে ইঙ্গিত করে শুয়োরের বাচ্চা শব্দটি প্রয়োগ করেছে। তো আমাকে অনেক শুভানুধ্যায়ী বললেন মীনাক্ষী এরকম শুভানুধ্যায়ী বলছেন মীনাক্ষী এরকম শুয়োরের বাচ্চা এই শব্দটা ব্যবহার করেছে। আমি কি বলবো বলুন? প্রথম কথা, আমি সাংবাদিকতা করতে গিয়ে বা পরবর্তীকালে রাজনীতিতে সিপিএম এর যে নেতাদের দেখেছি, মীনাক্ষী বয়সে অনেক ছোট, ওর সঙ্গে মুখ লাগাতে যাওয়া এটা কোনো সুস্থ রাজনীতিতে আমার পড়বে না। দুই হচ্ছে, আমি কোনো শেওড়া গাছের শাকচুন্নির কথার উত্তর দিতেই বা যাবো। তিন নম্বর হচ্ছে, এটা আমার কাছে খুব আমোদের ব্যাপার যে আমি তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক, আমি দলের তরফে বলি, সেটা যে সিপিএম এর হজম হয় না, সিপিএম নিতে পারে না এবং আমাকে ব্যক্তি আক্রমণ করতে হয়, এটা একজন মুখপাত্র এবং দলের সৈনিক হিসেবে সেটা আমার সাফল্য। নিতে পারছে না, মঞ্চে দাঁড়িয়ে শুয়োরের বাচ্চা বলে ফেলছে, কি অবস্থা! আমি তো আমাদের সঙ্গে দেখছি এগুলো। আমি মীনাক্ষীকে বলি, যদিও খুব মানে একেবারে ছাত্রনেত্রী নতুন আসছে, ব্যাপারটা তো সেরকম নয়, অনেকদিন ধরে ব্যর্থ, অনেকবার ভোটে হেরে ব্যর্থ, নিজের পাড়ায় দলকে জেতাতে পারে না, নিজের বুথে দলকে জেতাতে পারে না, ব্যর্থ অপদার্থ, মুখে নাও মারিনম জগৎ, শূন্য পার্টির একজন, এটা মানায় না, এই ভাষাটা প্রকাশ্যে যায় না।
মিষ্টি ভাষায় Kunalghosh, শুনুন,
আমাকে অন্য আক্রমণ করুন, শুয়োরের বাচ্চা বলছেন, তাহলে জেনে রেখে দিন আমি কাদের বাচ্চা।
আমার বাবা মা হচ্ছেন ডক্টর কল্যাণ ঘোষ, আমার বাবা ছিলেন, এবং আমার বাবা মা দুজনেই আরজি করের স্টুডেন্ট। আমার বাবা এস এস কে এম এর বায়োকেমিস্ট্রির হেড ছিলেন। তার দীর্ঘ পেশেন্ট তালিকার মধ্যে অনিল বিশ্বাস, ডক্টর অসীম দাশগুপ্ত সহ একাধিক আপনাদের পার্টির প্রয়াত অম্বরীশ মুখার্জি, আপনাদের পার্টির বহু নেতা রয়েছে। একবার জিজ্ঞাসা করবেন এই নামটা পরিচিত কিনা, তারপর বংশ তুলবেন। আবার বংশ তুলবেন এই কথাটা বলাও তো আমার সমস্যা। বংশ মানে কোন বংশ? মীনাক্ষী তো আবার বর্ধমানে। বংশ মানে কোন বংশ? বংশ মানে জন্মগত বংশ, নাকি বংশ মানে ওই সব হোয়াটসঅ্যাপের বংশ?
কুণালের বলার ভঙ্গিমা দেখুন।
কোন বংশ মীনাক্ষী ফলো করে সেটা তো মীনাক্ষী বলতে পারবো, আমি জানি না। আমি শুনেছি সিপিএম এ সুশান্তর খাটের ট্রেনিং এ অনেকে অনেক ভাষা শেখে। খাটের ট্রেনিংটা কি আমি তাও জানি না, কি কি ভাষায় শেখা আমি তাও জানি। আমাকে একজন আজকেই বলল, দাদা সুশান্তর খাটের ভিডিওটা দেখেছেন? কেন ভাই? বললো আমি এতদিন সুশান্তকে চিনতে পেরেছি, অন্যজনকে চিনতে পারিনি, আজকে আমি অন্যজনকে চিনে গেলাম। আমি সেই ভাই বলতে পারবো না তুমি কার কথা বলছো, আমি তো চিনিনি, ফলে আমার এটা দায় আসে না। আমি একটা কথা বলি, সারদা নিয়ে কথা বলছেন তো? হ্যাঁ, আমি সারদায় গ্রেপ্তার ছিলাম, আমি বন্দী, কিন্তু এখনো পর্যন্ত এক কোনা প্রমাণ হয়নি যে আমি কোনো দুর্নীতিতে জড়িত। চক্রান্ত ছিল, সবাই জানেন। কিন্তু এবার এইটা বলুন তো যে সারদা সহ সব কটা চিটফান্ডে ক কোটি টাকার বিজ্ঞাপন সিপিএম এর গণশক্তি নিয়েছে, তার লিস্টে একটু গণশক্তির প্রথম পাতায় ছাপান একদিন। সারদা সুদীপ্ত সেনের কাছ থেকে ক কোটি। আচ্ছা, রোজ ভ্যালির এজেন্ট মিটিং এ শ্যামল চক্রবর্তী সহ সিপিএম এর নেতারা ছিলেন কেন? ছবি দেখাবো? কিসের জন্য ছিলেন? এজেন্টদের সুরক্ষা চেয়ে। এজেন্টদের সুরক্ষা, কোন এজেন্ট? রোজ ভ্যালির এজেন্ট মানে রোজ ভ্যালির সুরক্ষা চেয়ে। বক্তাকে শ্যামল চক্রবর্তী, বক্তৃতা দিচ্ছে কে? মীনাক্ষী মুখার্জি। ভালো লাগলো সিপিএম এর নতুন কালচার যেটা তৈরি হয়েছে, যতদিন চৌত্রিশ বছর মা বোনেদের অপমান করেছে, ধর্ষণ, গণহত্যা, নারী নির্যাতন, একের পর এক। সাইবাড়িতে মায়ের মুখে ছেলের রক্তমাখা ভাত, পানতলা ডক্টর অনিতা দেওয়ানকে ধর্ষণ, ধানতলায় ধর্ষণ, বাসন্তীতে এক মন্ত্রীর পুত্রবধূকে বোমা মেরে খুন, সিঙ্গুরে তাপসী মালিক, নেতাইতে চার গৃহবধূকে খুন, বিজন সেতুতে আনন্দমার্গের দুই সন্ন্যাসিনীকে খুন। এই রক্তমাখা হাত যাদের, তাদের হয়ে মীনাক্ষী মুখার্জি গলা ফাটাচ্ছে, লজ্জা করে না? নির্লজ্জ বেহায়া,
মীনাক্ষীকে নির্লজ্জ বেহায়া বলছে।
নিজের বাড়ির বুথের পাড়ায় পার্টিকে জেতাবার ক্ষমতা নেই। মিডিয়া, সোশ্যাল মিডিয়া না থাকলে কোথায় যেতে বাবা? এ রাজ্যে গণতন্ত্র আছে বলে এখন এসব সহ্য হচ্ছে, হাসি মুখে ওড়াচ্ছে। তৃণমূলের ছেলেরা পারে না। মনীষা মুখার্জি কোথায় নিখোঁজ হয়ে গেল? মীনাক্ষী মুখার্জি যান নাকি বিমান বোসকে জিজ্ঞেস করুন, বিমান জেঠু আপনি কি জানেন? আমরা এই ব্যক্তি কুৎসা কুৎসা করি না, রাজনীতি আমি জানি, আমি সবিনয় বলছি, আমি জানি, আমি যুক্তিতে কথা বলি। আমার বিরোধী পক্ষ যখন আমাকে পাল্লা দিতে পারে না তখন এই সব কথা বলে। আমি মীনাক্ষী মুখার্জিকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, সবকটা টিভি মিডিয়া যারা শুনছেন আমি তাদের বলছি, মীনাক্ষী আমার থেকে ছোট, সামনাসামনি মুখোমুখি ডাকুন, কে শুয়োরের বাচ্চা প্রমাণ হোক। মীনাক্ষী মুখার্জিকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, মঞ্চে, নিজের পার্টির মঞ্চে আঙুল তুলে বলার দম থাকে তাহলে ওটা টিভি চ্যানেলের সামনে হোক, ওই শুয়োরের বাচ্চা কথাটা আমার সামনে বসে ইউজ করুক, যদি দম থাকে ইউজ করুক, যদি এক বাপের সন্তান হয় ইউজ করুক, এবং মানুষ সেই বিতর্কটা দেখুন। মীনাক্ষী আমার সামনে দাঁড়িয়ে শুয়োরের বাচ্চা শব্দটা বলুক। একা একা নিজেদের পার্টির মঞ্চে হাত পা ছুড়লে আমার তো মাঝে মাঝে মনে হচ্ছিল ওখানে শোলে আমজাদ খানের ওখানে হেলেন নাচছিল, আমার ওই হাত পা ছোঁড়া দেখে তো মনে হচ্ছিল শোলায় মেহবুবা মেহবুবা চলছে শোলে।
যদি পলিটিক্যাল ডিবেটের ইচ্ছা থাকে, যদি পলিটিক্যাল দম থাকে, আমি এই শুয়োরের বাচ্চা নিয়ে ওপেন ডিবেটে চ্যালেঞ্জ করে রাখলাম। ভালো থাকবেন।
फिर आज फिर से मार्केट मोमेंटम का फायदा नहीं उठा पाया, मौका था।
শুনলেন আপনারা সবকিছু? Kunalghosh ওপেন ডিবেটের চ্যালেঞ্জ করলেন, শুয়োরের বাচ্চা বলাতে খেপে বোম হয়ে গিয়েছে। বাম জামানার অনেক কথা তুললেন, ওই মনীষা, ওই বিমান বাবুর সঙ্গে কি হয়েছিল, কেন মনীষা নিখোঁজ হয়ে গেল, এই মনীষা মনীষা মুখোপাধ্যায় মানে এই ঘটনা ঘটেছিল একটা, এই সব ঘটনা তুলছে। মানে বুঝতেই তো পারছেন, কাদা ছোড়া ছুড়ি কুণালকে বলেছে, কুণাল কি ছেড়ে কথা বলে? তবে আমি মীনাক্ষীর মুখা মীনাক্ষী মুখার্জির মুখে এমন ভাষা আমি আগে কখনো শুনিনি। তবে হ্যাঁ, সে যথাযথ কি যথাযথ নয়, মীনাক্ষী মুখার্জি ঠিক বলেছেন কি Kunalghosh ঠিক বলছেন, এটা বিচার করবেন আপনারা যারা দেখছেন। আমি বললেই তো আর সবকিছু হয়ে যাবে না। তবে রাজনীতি কতটা নিচে নেমে এসেছে এই কুণাল ঘোষের ভাষা শুনেও বোঝা যাচ্ছে। এই Kunalghosh একজন মেয়েকে বলছেন, কিন্তু মানে মীনাক্ষী মুখার্জির বলার পেছনে অনেক কারণ রয়েছে, যুক্তি রয়েছে। মীনাক্ষী মুখার্জি এমনি এমনি কিছু বলেনি, কিন্তু Kunalghosh যখন বলছেন, Kunalghosh মেয়েদের কত সম্মান করেন সেটা কিন্তু এই কুণাল ঘোষের বক্তব্য থেকে অনেকটা পরিষ্কার। কুণাল ঘোষের গায়ে যে লেগেছে, গা যে জ্বালা করছে, সেটা বোঝার আমার মনে হয় বাকি নেই। তবে কে ঠিক বললো কে ভুল করলো বিচার করবেন আপনারা। তবে এই Kunalghosh মানে বলছে সামনাসামনি, আরে অনেকবার শতরূপ সামনাসামনি গিয়েছে, ওই কিছুদিন আগে দীপ্সিতা ধর সামনাসামনি ছিল, ওই পুলিশ প্রাক্তন পুলিশ অফিসার নজরুল ইসলাম ধুইয়ে ছেড়ে দিলেন স্টুডিওতে বসে, কুণাল ঘোষকে প্রায় ল্যাংটো করিয়ে বাড়ি পাঠালো বলতে গেলে। তবে আহ বিলিভ করুন, আমি বামেদের মুখে, বিশেষ করে বাম নেত্রীদের মুখে স্টেজে, ওপেন স্টেজে এইভাবে ওই শুয়োরের বাচ্চা, এই কথাটা আমি কিন্তু শুনিনি আগে। মীনাক্ষী মুখার্জিরও কি ডাইরেক্টলি ওপেন স্টেজে কুণালকে ওই শুয়োরের বাচ্চা বলা উচিত ছিল? হ্যাঁ, জনসমর্থন যারা করেন, যারা সমর্থক রয়েছেন তারা তো বলে অনেক কথা, কিন্তু একজন জনপ্রতিনিধি শুয়োরের বাচ্চা বললে স্বাভাবিক কথা, আপনাকে যদি কেউ শুয়োরের বাচ্চা বলে আপনি কি করবেন তাকে? সেম জিনিস কুণাল করেছে। তবে কুণাল কতটা ঠিক কতটা ভুল সেটা বিচার্য বিষয়, আপনারা জানেন। তবে কিন্তু এই জিনিসটা কিন্তু এই যে শুয়োরের বাচ্চা, এমনিতেও বামেরা অতটা হাইলাইট হয় না, কিন্তু মীনাক্ষী মুখার্জি যে শুয়োরের বাচ্চা বলায় হাইলাইটেড হবে এটা বলার বাকি রাখে না। তবে Shatarup Ghosh কিন্তু এখানে বলেছে, বলেছে ঠিক করেছে, মীনাক্ষী বলেছে ঠিক ঠিক বলেছে, ব্যবস্থা নিয়ে দেখুক, ব্যবস্থা নেওয়ার দম থাকলে, কুণালকে বলছে যদি মীনাক্ষীর বিষয়ে কোনো ব্যবস্থা নিতে পারে, দম থাকলে ব্যবস্থা নিয়ে দেখাক। কুণাল এবং মীনাক্ষী মুখার্জির লড়াই কিন্তু এখানে থামবে না, আগামী দিনে কিন্তু আরো লড়াই চলবে। কুণালকে অনেকবার অনেকেই ধুয়েছে। এই কিছুদিন আগে রেগে গিয়েছিলেন ভদ্রলোক, প্রাক্তন আইপিএস অফিসার, আপনারা দেখেছেন এবিপি আনন্দে একটা ডিবেট শো হয়, সেখানে আহ নজরুল ইসলাম উনি কুণাল ঘোষকে কিন্তু ভালোই ধুয়ে দিয়েছে, কুণাল ঘোষের মাথা হেঁট করিয়ে দিয়েছে। রাজনীতিতে এগুলো চলতেই থাকে। তবে সত্যি তো বলুন তো, আজকে দুনিয়াতে যা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে এমন কোনো জায়গা বাকি নেই যেখানে মেয়েদের মানে কি বলবো মানে মান সম্মান রয়েছে। আজকের ল কলেজে আপনি আপনার মেয়েকে ল কলেজে ভর্তি করাবেন, আপনার মেয়ে সুরক্ষিত থাকবে তো এই জামানায়? আজকের কামদুনি থেকে শুরু করে হাঁসখালি থেকে শুরু করে আজকে দেখুন বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের অলিতে গলিতে সব জায়গায় একই জিনিস ঘটছে। এগুলো তো তৃণমূলকেও দেখা উচিত। তৃণমূল সরকারে রয়েছে, তৃণমূল সরকারে থেকেও যদি আহ এগুলো আটকাতে না পারে তাহলে স্বাভাবিক কথা প্রশ্ন উঠবে। আর প্রশ্ন বিরোধী দলে যারা রয়েছে তারা প্রশ্ন করবেই, সে বিজেপি হোক, কংগ্রেস হোক, আইএসএফ হোক, Cpim হোক বা অন্য কোনো দল হোক, তারা প্রশ্ন করবেই। এর প্রশ্নের উত্তর Tmc কে দিতেই হবে। তবে আমি এখনো বলবো, কুণালকে যে কথাটা বলেছে মীনাক্ষী মুখার্জি, আমি কখনো এটা বলবো না মীনাক্ষী খুব খারাপ কথা বলেছে, শুয়োরের বাচ্চা এমনি নর্মাল ওয়ার্ড একটা, যদি আমরা দেখি রাস্তাঘাটে অনেকেই বলতে শুনি, তবে এটা গায়ে লাগার কথা। আর কুণালের কিন্তু ভালো মতো গায়ে লেগেছে, জল বিছুটি যাকে বলে। আর এই জল বিছুটি সহ্য না করতে পেরে আহ Kunalghosh ওপেন মিডিয়াতে এসে মানে ওনার ইউটিউব চ্যানেলে আট ভাট বকে গেলেন। আহ যাই হোক, বিচার করবেন আপনারা। এরপরে আরেকটা আরেকটা লাইভ করব, এক ঘন্টা পরে করতে পারি লাইভটা, সেখানে আপনাদেরকে দেখাবো কিভাবে Cpim জয়লাভ করলো সমবায় সমিতিতে। শুধু Cpim নয়, Cpim এর সঙ্গে আরেকটা জায়গায় বিজেপিও জয়লাভ করেছে এবং শূন্য, অন্য দলগুলোকে শূন্য করে বারোটা আসনে জয়লাভ করেছে। আমি খবরগুলো আপনাদেরকে জানাবো, আহ এক ঘন্টার সময় দিতে হবে আপনাদের, অবশ্যই আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন।